So good morning from Lepcha. সকাল সকাল মোটামুটি আবহাওয়া খুবই সুন্দর। আর আজকে আমাদের ডেস্টিনেশন Tawakoshi. সো এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটার মতন। আর মোটামুটি লেপচা দেখতেই পাচ্ছ পুরো কুয়াশাটা একদম, কুয়াশা বলবো না মেঘই বলবো, মেঘ কুয়াশা মিশিয়ে যাই হোক, ঠান্ডা পুরো একদম।
এই হচ্ছে অরিজিনাল লেপচার আবহাওয়া, পুরো স্যাঁতস্যাঁতে আবহাওয়া,
আর আজকে আমরা যাচ্ছি Tawakoshi. মানে আজকে আমাদের এটা প্ল্যানে ছিল না, বাট যেহেতু আজকে আমাদের হাতে একদিন সময় আছে, সো আমাদের দেখলাম ভাবলাম একদিন নষ্ট করতে লাভ নেই, সো Tawakoshi যাবো।
কুয়াশা, পুরো কুয়াশা।
আর Tawakoshi থেকে একটা শুনলাম একটা পাহাড়ি নদী আছে যেটা খুবই সুন্দর নাকি, সো সেই জন্য মানে সেই জন্যই আজকে আমাদের উদ্দেশ্য যে আজকে Tawakoshi যাবো, সেই উদ্দেশ্যেই যাচ্ছি।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে
যাই হোক, এটা হচ্ছে এই যে বাজারটা দেখছো, এটা হচ্ছে জাস্ট ওই মিনি পেহেলগামের যে রাস্তা, ওই রাস্তা থেকে সামান্য একটুখানি এগিয়ে গেলেই এরকম একটা বাজার দেখতে পাবে।
তাবাকোশি, নেক্সট ডেস্টিনেশন Tawakoshi. ওখানে নাকি পাহাড়ি নদী আছে, তো আমরা এখন পাহাড়ি নদীর দিকে রওনা দিয়েছি তাবাকোশির জন্য।
তো মোটামুটি এখানে সবই পাওয়া যায় যা দেখছি, দোকানপত্র বা সব ধরনের দোকানপত্রই আছে।
Tawakoshi, দাওয়াইপানি, সিটং, লাভা, লেপচা সব।
এই যার নাম মেবি সোনপোখরি, এরকমই একটা দেখলাম, যেহেতু ওখানে একটা দোকানের পাশে দেখলাম অ্যাড্রেসটা আছে, সোনপোখরির মতন নাম। যে এবার সামনে রাস্তাঘাট খুব একটা ভালো না, আমরা মোটরে এখন যা দেখছি আমরা পাহাড় থেকে নামছি, মানে আমাদের ঢালের দিকেই যাচ্ছি। যেহেতু এটা একটা পাহাড়ি নদীর দিকে আমরা যাব, মানে যে Tawakoshi যে জায়গাটা সেটা হচ্ছে একটা অফবিট গ্রাম, মানে এই মুহূর্তে নাকি ট্রেন্ডিংয়ে চলছে।
এটা হচ্ছে Saint Milarepa Academy, established in nineteen ninety three, মানে অ্যাপ্রক্সিমেট প্রায় আঠাশ বছর আগে এটা তৈরি হয়েছিল
Tawakoshi যে জায়গাটা সেটা হচ্ছে একটা পাহাড়ি গ্রাম, মানে পাহাড়ি গ্রাম তো বটেই, মানে ওখানে একটা পাহাড়ি নদীও আছে। যেহেতু পাহাড়ি নদী, যেহেতু এবার নদী তো আর পাহাড়ের উপর দিয়ে বয়ে বয়েই সমতলে আসে, যাই হোক।
সেন্ট মিলারেপা একাডেমি।
সো আমরা মোটামুটি এখনই যেদিকে যাচ্ছি দেখছি নামছি মোটামুটি।
হ্যাঁ,
এই দোকানটা আবার বন্ধ আছে,
তাহলে Tawakoshi যাচ্ছি। এখানে প্রথম দেখতে পোখরেবং, পোখরেবং থেকে ডান দিকে বললো ওখানে গেলে পাহাড়ি নদীটা পাওয়া যাবে।
ঠিক আছে এই দোকানটা যাই হোক। এবার আমরা এই তাবাকোশির অ্যাড্রেসটা চিনি না বা জানি না, এবার আমরা ম্যাপে মেরেছি, ম্যাপে দেখাচ্ছে প্রায় অ্যাপ্রক্সিমেট চল্লিশ কিলোমিটার।
চলো আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন ওটাই। হ্যাঁ, এখানেও একই দৃশ্য, মেঘের ঘন ঘন কুয়াশা আর মেঘের সংমিশ্রণ।
এবার আমরা মানুষজনের কাছে শুনতে শুনতে যে যাচ্ছি যে Tawakoshi, এবার সেখান থেকেই আর কি একজন বললো যে বাঁদিকে গেলে হবে। হ্যাঁ, এটাই তো মনে হচ্ছে, কারণ এখানে যা দেখলাম রাস্তাঘাটে লোকজন খুব কম, মানে তাবাকোশির রাস্তার লোকজন খুব কম এবং রাস্তাঘাটও খুব একটা ভালো না।
চলো আমরা এখন যাচ্ছি
মানে রাস্তাঘাটটা মানে লেপচা বা দার্জিলিং বা মিরিক ওই সাইডটা যেসব রাস্তা যতটা সুন্দর, মানে সুন্দর মিন্স মানে রাস্তায় কোনো গাড্ডা হ্যান ত্যান এইসব নেই, সেই তুলনায় দেখলাম এদিকে রাস্তাটা একটু চাপের, মানে একটু গাড্ডা একটু বেশি আছে, কিন্তু এদিকে জঙ্গল বেশি, দেখতেই পাচ্ছ দুদিকে জঙ্গল ভর্তি।
তাবাকোশির দিকে। গ্রিন ভ্যালি, রাস্তার ডান দিকে টোটাল গ্রিন, লেপচাতেও সেম, ডান দিকে ফার্ন গাছ, বাঁ দিকে নর্মাল সুন্দর পুরো সাদা।
এবং একটু আগে বৃষ্টি হয়েছে, ঠিক আছে, একটু আগে বৃষ্টি হয়েছে। সো আমাদের কাছে রেইনকোট বা ছাতা দুটোই আছে, অসুবিধার কিছু নেই তাও।
তারপর থেকে সোজা ডান দিকে বাড়ি
কিন্তু এই রাস্তা পুরো শুনশান দেখছি, মানে এরকম শুনশান আমি আগে কখনো যত জায়গায় গেছি এরকম পাইনি।
একটা বাজে, ঘণ্টা দেড় ঘন্টা যাবে।
দেখো টোটালটা একদম একদম শুনশান এবং বৃষ্টি ভেজা রাস্তা, পেছনে সোমবার বিজয় আসছে।
ওই একটু গ্যাপ
আমরা যথারীতি একদম মানে মোটামুটি জ্যাকেট ম্যাকেট পুরো ফুল প্যাক আপ নিয়ে বেরিয়েছি, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং এই জায়গাটাতে অলরেডি আগে একবার বৃষ্টি হয়েছে, তুমি দেখতেই পাচ্ছ রাস্তাটা ভেজা। রাস্তা রাস্তা দেখেছো, রাস্তাটা খুব একটা ভালো না। কিন্তু এখানে আমি সবথেকে আমার কাছে একটু অবাক লাগলো যে এই রাস্তাঘাটে লোকজন খুবই কম দেখছি। মানে এই যে আমরা এই রাস্তাটায় এসেছি বা যাচ্ছি, এখনও অবধি এই রাস্তায় ঢোকার পরে আমি এখনও একজনকেও দেখতে পাইনি। মানে আমরা এই দুটো বাইকই আছি, মানে চারজন ছাড়া আমরা এখনও অবধি একজনকেও দেখতে পাইনি।
এদিকে এটা ঠান্ডা বেশি, আমাদের আমাদের লেপচার থেকে এদিকে ঠান্ডাটা বেশি বেশি লাগছে।
তো যাই হোক, আমাদের আজকের মেনলি ফাঁকা ছিল।
সম্ভব জ্যাকেট ম্যাকেট সবই আছে, ওটা নিয়ে অসুবিধা নেই।
এবার যেহেতু ফাঁকা ছিল সেজন্য বললাম ফাঁকার টাইমটা তো নষ্ট করে লাভ
ঠিক আছে, করে বাঁচতে পারবে ভাই।
বাট এদিকে ঠান্ডাটা প্রচুর লাগে লেপচার থেকে।
নেই। ওরে বাবার, রাস্তায় তো গর্ত গর্ত ভর্তি। যাই হোক, এবার আমরা যেখানে ছিলাম আর কি, মানে লেপচাতে, যে লেপচার যে মালিকরা ছিল, মানে যে ওনার ওনার কাছেই শুনলাম যে আমরা একটা মানে নদী টাইপের কোনো জায়গা আছে মানে এই লেপচা থেকে আশেপাশে। তা আমাদেরকে বেশ কেউ একজন মানে বলেছিল যে সিটং নাকি ভালো। এবার শুনলাম সিটংয়ে মানে নদী পাওয়া যাবে না। তা আমরা বললাম যে না, নদী হলে ভালো হয়, মানে নদীর পাহাড়ি নদী কখনো এর আগে দেখিনি, সো পাহাড়ি নদী দেখার খুব ইচ্ছা। সেই জন্য আর কি আমাদের এই তাওয়াকোশির উদ্দেশ্যে আজকে আমাদের এই যাত্রা। উনি মানে ওনারাই বললো যে আপনারা সিটং না গিয়ে এদিকে চলে আসুন, মানে এদিকে মিন্স Tawakoshi যান, তাওয়াকোশিতে আপনার নদী আছে।
বেশি ওইগুলো তারপর বাড়া এগুলো অফিস তারপর চাপ আছে বাড়া।
তো সেই জন্য আমরা এখন Tawakoshi যাচ্ছি।
উঠবে না ক্লাস কি বলতো বাড়া, লোড পড়বে তো কমপ্লিমেন্টারি সিস্টেম।
বলে লাভ নেই, Tawakoshi মানে অফবিট গ্রাম তো শিওর, কারণ আমরা সকালে দেখছিলাম ইউটিউবে Tawakoshi অফবিট এবং দেখেছি।
তেল পুরো
এবং আজকে তো এই যেহেতু এখন যাচ্ছি, মানে সত্যি অফবিট, মানে লোকজন খুবই কম, লোকজন খুবই কম এবং রাস্তাঘাটে লোকজন নেই, ঠিক আছে। এই এখন যেমন এদিকে দুদিকে বাড়ি আছে বলে লোকজন দেখছো, এই এন্টায়ার রাস্তায় এখনো অবধি যতদূর এসেছি খুব একটা লোকজন আমরা দেখতে পাইনি। এবং রাস্তাঘাট সবথেকে ইম্পর্টেন্ট যে রাস্তা ভালো না, মানে এর আগে ওখানে লেপচে সব জায়গায় রাস্তা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন বা সমান, মানে রাস্তায় গর্ত নেই, কিন্তু এখানকার রাস্তায় প্রচুর গর্ত এবং যা দেখছি বাইক জোরে চালানো যাবে না, বাইক ওই টুকটুক করেই যেতে হবে।
জল হচ্ছে রাস্তায় এবারে শেরপা হচ্ছে এমন জায়গায় দাঁড়াল ওরা, ওইটা দেখতে পাবো ঠিক করে।
সো দেখা যাক আমাদের রাস্তায় আগে কি হয়। এটা কিছু লেখা আছে
শেরপা কমিউনিটি হোমস্টে, কায়াবির পার্মানেন্ট ভিলেজ, আচ্ছা ASEAN homestay and Misha the pine village.
কমিউনিটি, ও এটা Sherpa community
চলো
হোমস্টে। ও এখানে মানে দু তিনটে হোমস্টে আছে, তাদেরই সাইনবোর্ড এখানে দেয়া। আর বাঁদিকে সম্ভবত রাস্তা চলে গেছে।
হ্যাঁ এবার টান দেবো ব্যাগটা যেন গাড়ি
তবে আমি একটা জিনিস অবাক হচ্ছি, আজকের আবহাওয়াটা খুবই মানে আমার কাছে খুবই বিটকেল লাগছে। বিটকেল মানে কি বলবো, মানে সকাল থেকে কুয়াশা ভর্তি, মানে কুয়াশা ছাড়ছেই না, এবং এটা যেন একটা বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামলো বৃষ্টি নামলো, কুয়াশা পুরো দেখতেই পাচ্ছ, পুরো কুয়াশা ভর্তি।
কি হয়েছে ভাই? ভাই এই জায়গাটা তো ভিডিও
এবং বৃষ্টি হওয়ার চান্স মনে হচ্ছে সম্পূর্ণ একশো পার্সেন্ট মনে হচ্ছে যেন যে বৃষ্টি হবেই হবে।
যাচ্ছি রে।
পাইন গাছের, এরও পাইন গাছ সম্ভবত, কিন্তু এই যে ভিউটা খুব সুন্দর, দেখো দেখতেই পাচ্ছ তোমরা,
মেঘের রাজ্য, আমরা এখন মেঘের রাজ্যের মধ্যে আছি।
গাড়ি
জাস্ট লুক,
মানে গাছের মধ্যে থেকে যে মেঘগুলো বেরিয়ে আসছে, মানে এই দৃশ্যটা একটা
চার চাকা গাড়ির ভিতরে কি এগুলো পাওয়া যাবে?
ভিউ পাই ওই
অসাধারণ দৃশ্য। মানে এই দৃশ্য দেখার জন্যই মানুষ মনে হয় পাহাড়ে যায়, শুধুমাত্র এই দৃশ্যটাকে বা এই সময়টাকে উপভোগ করার জন্য।
বিজয়, চার চাকা করে গেলে কি এই ভিউ পাবি? কথা না,
মানে এই ওরে দেখো, ওফ ওরে সাবাস, এই দৃশ্যগুলোর জন্যই পাহাড়ে আসা।
এই ভিউ নিতে গেলে বাইক নিয়ে আসতে হবে।
সেই ক্ষেত্রে মানে নো ডাউট যে অসাধারণ একটা অ্যাটমসফিয়ারটা খুব ভালো, এবং কুয়াশা মানে শেষই হচ্ছে না, এবং দুদিকে পুরো ঘন জঙ্গল, ঠিক আছে, মধ্যেখান দিয়ে রাস্তা, রাস্তা একটু খারাপ আছে বাট ঠিক আছে, কিন্তু সিনটা মানে অসাধারণ রাস্তা, সরি অসাধারণ মানে ভিউটা, দুদিকে গাছপালা একদম একদম কুয়াশা ভর্তি, এবং সবথেকে ইম্পর্টেন্ট ঠান্ডা আছে।
আর আর
এত পাখার থেকে পাইন পেয়ে ফিরে যাচ্ছে আবার।
মানে এরম সময় ঠান্ডা আছে, কত হবে তার তাপমাত্রা জানি না, বাট ঠান্ডা আছে এবং কুয়াশা প্রচুর।
জলটাই ফাইন, কুয়াশা ছিল
দেখ দেখো সামনে তোমরা ভিডিও দেখতেই পাচ্ছ কুয়াশা খুব, গাছের ফাঁকার থেকে কুয়াশাগুলো যেন উড়ে উড়ে আসছে এবং মানে নিমেষের মধ্যে একদম জায়গাটাকে সাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
জলটাই
কুয়াশা দেখো, বিজয় আর সৌম্য তো, বিজয় তো মানে ভিডিও কন্ট্রোল করছে, সৌম্য এখন বাইক চালাচ্ছে আর বিজয় এখন ভিডিও করছে। আর ডান দিকে মানে সম্ভবত এগুলো ফার্ন গাছ, এই পাতা দেখে যা মনে হলো যে এগুলো হচ্ছে ফার্ন গাছ, মানে ফার্ন গাছের পাতা আমি চিনি, তো ফার্ন গাছের পাতাগুলো সব ঝুলে ঝুলে আছে। তো টোটালটাই জঙ্গল এলাকা, মানে জঙ্গল, এবং এখানে আহ মানুষের বসবাসটা কম। মানে এই রাস্তায় ওই একবার কিছুক্ষণ আগে দেখলাম কিছু ঘরবাড়ি ছিল, তারপরে তো আর কিছু দেখতে পাচ্ছি না।
এটা টোটালটা এতটা অল্প, মানে এটা শহর থেকে বেশি দূর না, কিন্তু এখানকার জনসংখ্যা খুবই কম আর এখানকার লোকের যা আছে খুব কম লোক।
কুয়াশা ভর্তি, দৃশ্যটাও একদম খুবই সুন্দর দৃশ্য, রাস্তাটাও খুবই সুন্দর, মানে বলার মতন না।
আমরা এই রাস্তায় এসেছি প্রায় দশ মিনিটের বেশি, হাতে গোনা তিন চারটে পেয়েছি গাড়ি, আর বাইক মনে হয় একটা দুটো।
বাইক মোটে জোরে চালানো যাবেই না। এই একটা ছোট ব্রিজ টাইপের। যাই হোক, এবার শুনেছি যে তাবাকোশিতে একটা একটা নদী আছে, মানে একটা পাহাড়ি নদী, এবং ভালোই স্রোত।
যারা জানে এই জায়গা সম্বন্ধে তারা ঠিক আছে, যারা জানে হাতে গোনা আমরা
যাই হোক, সেই জন্য আর কি দেখলাম দিনটা নষ্ট করতে লাভ নেই, সেই জন্য পাহাড়ে যাওয়া, আর মানে পাহাড়ে না মানে Tawakoshi যাওয়া। কিন্তু এবার এই রাস্তাঘাট দেখে মনে হচ্ছে সত্যি Tawakoshi অফবিট, মানে যা লোকজন দেখছি যা রাস্তার যা অবস্থা দেখছি, Tawakoshi সত্যি একটা অফবিট গ্রাম, কার্শিয়াংয়ের মধ্যেই আসে।
আমরা কলকাতা থেকে এসেছি এমটি ফিফটিন, দুটো এমটি ফিফটিন নিয়ে অনেক কষ্ট করে এসেছি, লাগেজ বেঁধে অনেক স্ট্রাগল করে এসেছি। জীবনে প্রথম পাহাড়ে এত বড় রাইড, খুব একটা এক্সপিরিয়েন্স ছিল না।
Tawakoshi আমি রিসেন্টলি সার্চ করে দেখছিলাম যে Tawakoshi কার্শিয়াং নাকি
পুরুলিয়া ছিল, পুরুলিয়া আগে
একদম
কালিম্পংয়ের মধ্যে আসছে, দেখলাম কার্শিয়াংয়ের মধ্যে পড়ে।
ভেবেছিলাম ওগুলো কিছুটা এক্সপিরিয়েন্স আছে, কিন্তু দার্জিলিং আসার পরে দেখলাম
হ্যাঁ
তো সত্যি Tawakoshi একটা কার্শিয়াংয়ের অফবিট গ্রাম।
পুরুলিয়ার মধ্যে কিছুটা না, পাহাড় অ্যাকচুয়ালি পুরুলিয়া না, পাহাড়
না
তবে একটা জিনিস আমি দেখলাম যে এই যে রাস্তা দেখছো তোমরা, রাস্তাঘাট কিন্তু খুব একটা ভালো না, দেখতেই পাচ্ছ।
পাহাড় অ্যাকচুয়ালি দার্জিলিং বা দার্জিলিং ওরিয়েন্টাল
এর মধ্যে দিয়ে যারা এখানকার লোকাল বাসিন্দা যারা, মানে স্কুটি নিয়ে চলছে যেন ওরা কিছু মালুম পাচ্ছে না।
পুরুলিয়া যেগুলো আছে ওগুলো পাহাড় ওখানকার বাইক চালানো অনেক সোজা, রাস্তাঘাট অনেক ইজি রোড, সব বন্ধ।
আমরা যেমন মানে রয়েসে রয়েসে চলছি, ওরা স্কুটি নিয়ে চলছে মানে গুলির বেগে, যেন মানে ওদের তো এমনি রাস্তাঘাট সব মুখস্থ।
এখানে টোটালটাই এই সাইড সিনটাই বা এই অফ রোড প্লেসটার টোটালটাই অফ রোড। রাস্তা ভালো কোথাও নেই, সমতল তো নেই, অল টাইমই রাস্তা একদম সবসময় ডাউন হচ্ছে এবং রাস্তাটা খুবই খারাপ।
মানে আমরা যেমন স্লো হচ্ছি, বিভিন্ন রকম ডান দিক বাঁ দিক যেমন বাঁক আসছে স্লো হচ্ছি, ওদের তো টোটালটাই একদম মুখস্থ। ওরা চলছে পুরো গুলির বেগে চলছে, ওদের কোনো টেনশন নেই, বা ওদের সব জানে ওরা মোটামুটি কোথায় গাড্ডা আছে বা কোথায় রাস্তার বাঁ দিক মোড়, কোথায় ডান দিক মোড়। হেভি সুন্দর চলছে।
যাই হোক, আমরা এবছর ভেবেছিলাম দীঘায় ঘুরতে যাবো, কি মনে হয়েছে জানি না, হঠাৎ করে দীঘা থেকে দার্জিলিং হয়ে গেলাম।
যাই হোক, এবার এখনও অবধি যা দেখলাম ম্যাপে দেখাচ্ছে প্রায় তিরিশ কিমির উপরে আছে। মানে আশা করছি এখনও যেতে সময় লাগবে প্রায় অ্যাপ্রক্সিমেট দেড় ঘন্টা।
আমরা এখন দার্জিলিংয়ে আছি। জাস্ট সময় আছে তখন
মানে এটা সমতল না, আর যা দেখছি রাস্তার যা হাল, গাড়ি তিরিশ চল্লিশের বেশি চালানো মুশকিল।
আমরা
সো আমাদের টুকটুক করে যেতে হবে।
এবং
এবার গাড়ির স্পিড বেশি তোলাও যাবে না।
উপরে ইয়ে আছে, এই যে উপরটা এখানে একটা হোমস্টে আছে, নাম ঠিক রানিংয়ে দেখতে পাইনি।
এটা ওইখানে মনে হয় কিছু লিস্টে ছিল, রানিংয়ে তো চলে আসলাম, দেখতে পেলাম না। যাই হোক, আমাদের এমনি ম্যাপ অন আছে, অসুবিধার কিছু নেই।
এখানে একটা হোমস্টে আছে,
হ্যাঁ, পুরো ঘন জঙ্গল।
জাস্ট ভিউটা
মাঝে মাঝে ভাবি যদি এখান থেকে কোনো চিতাবাঘ লাফ দিয়ে পড়ে বা কোনো প্যান্থার লাফ দিয়ে পড়ে, খবর আছে।
হচ্ছে খুব খারাপ হবে। এই রাস্তাটা একটু বেটার আগের থেকে, একটু ভালো,
মানে এতটাই জঙ্গল, আর সবথেকে বড় কথা লোকজন তো কেউ নেই।
বেটার।
ডান দিকের সিঁড়ি এবার উপরে গেছে উঠে, তার মানে ওখানে মনে হয় হোমস্টে আছে।
সিনটা আছে।
হ্যাঁ, এই তো হোমস্টে মানে এটা কোনো একটা বা কিছু একটা বাড়ি ঘর কিছু একটা হবে বা দোকানপাট। মানে দুদিকের যে ঘন জঙ্গল, যদি কোনো চিতাবাঘ বা যদি কোনো প্যান্থার এসে যদি ঘাড়ে এসে পড়ে, তো মোটামুটি প্যান্থারটা আর বাঁচবে না। আর আমরা তো বড় বড় প্লেয়ার, এই একটু ভয় ভয় লাগছে, কারণ এতটা শুনশান আমি এর আগে নর্থ বেঙ্গল পাইনি। মানে নর্থ বেঙ্গল পাইনি মানে এর আগে যতবার যত জায়গায় গেছি এরকম শুনশান পাইনি, মানে টোটালটাই শুনশান একদম। হ্যাঁ, লোকজনের দেখা খুব কম, মানে এই রাস্তায় লোকজন খুব কম। সে কখন একটা দেখেছিলাম গাড়ি আর একটা বাইক, এ বলতে বলতে পেয়েছি একটা স্কুটি।
পাহাড়ের নদী, নদীটা বলবো না, রাস্তায় জল পড়ছে হচ্ছে, সুন্দর হয়তো জল নেমে যাচ্ছে।
আবার সামনে রড নাকি নিয়ে যাচ্ছে রে কাকা, রড ওইভাবে নিয়ে যাচ্ছ, পেছনে ঢুকে গেলে খবর আছে। যাই হোক,
এই হচ্ছে অফবিটের মজা,
হ্যাঁ রাস্তা যা অবস্থা, রাস্তাটা একদম ভালো না।
অফবিটের মজা প্লাস অফ রোডের মজা।
আর বৃষ্টিতে পড়তে না, এটা এটা বৃষ্টির জল, এই যে জলটা দেখছো এটা এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, এই জলটা পাহাড় থেকে নামছে, পাহাড় থেকে নামছে এবং কন্টিনিউ রাস্তা বেয়ে চলছে, বুঝতে পারছো?
বাঁদিকে একটা জঙ্গলের মধ্যে নেমে যাচ্ছে, রাস্তা পুরো নেমে গেছে, রাস্তা পায়ে নেমে যায় জঙ্গলের মধ্যে
মানে এটা মনে হয় কোনো একটা জল, কিসের জল জানি না, এই যে জলটা দেখছো এটা পাহাড় বেয়ে নামছে। এ বাবা, বাঁদিকে ঘন জঙ্গল,
যাচ্ছে।
একটা ভয় ভয়ের বিষয়। মানে এরকম জায়গায় আগে কখনো যেহেতু আসিনি, সো একটুখানি চাপের।
আমাদের এক প্যাকেজে সব হয়ে গেছে। আমরা দার্জিলিং এসেছি, আমাদের রাইড হয়েছে, অফবিট গান ঘোরা হয়েছে, প্লাস অফ রোডে বাইক চালানো হয়েছে।
আর দুদিকে ঘন জঙ্গল, আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট শুনশান। এই একটা গাড়ি আবার পেলাম দেখতে, বাবা মানে গাড়ি দেখতে পাচ্ছি না আর ভগবান দেখতে পাচ্ছি, দুটো সমান।
রাস্তার হাল দেখেছো? বাপরে বাপ,
রাস্তা দেখতেই পাচ্ছ, টোটালটাই রাস্তা বাজে, রাস্তার মধ্যে গাড্ডা ভর্তি আর গাড্ডায় জল জমে আছে।
এই রাস্তাতে আমাদের মতো লোক পাগল হয়ে যেত, স্পিড চালাতো। এখানকার লোকজন খুবই ভদ্র এবং তাওয়াকশি তাদের সংস্কৃতিটাকে খুবই মানে খুব মানে।
Tawakoshi তো Tawakoshi. যাই হোক, আমাদের জার্নি কন্টিনিউ চলছে, দেখা যাক আগে রাস্তা কেমন পাই।
রাস্তা যেতে হয়, জাস্ট রাস্তা দেখো, এটা রাস্তা, এখানে যে মোড়, আবার ডাউন জায়গা,
ঠিক আছে, শীত শীত ভাব আছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা আছে। রাস্তা খুবই বাজে, মানে পুরো এই যে এই যে যা দেখো পুরো বালি কাকড়, মানে ছোট ছোট কুচো পাথর, মানে পাথর ভর্তি।
রাস্তা, রাস্তার মধ্যে পুকুর, পুকুরের মধ্যে রাস্তা না, রাস্তার মধ্যে পুকুর, মানে
মানে এটা কি অফবিট বলে যায় না? এই দেখো, এই যে জলগুলো দেখছো, এগুলো সব সব পাহাড় থেকে বেয়ে আসছে। এটা কিন্তু বৃষ্টির জল, বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু কিছু দেখো রানিং জল রাস্তা বেয়ে নেমে গড়িয়ে যাচ্ছে। যেসব পাহাড় থেকে রানিং জল নামছে এবং জল রানিং গড়িয়ে যাচ্ছে।
সামনে বিয়ের আছে, ওরা ম্যাপ দেখছে।
আর দুদিকে তো ঘন জঙ্গল, শেষই হচ্ছে না।
একটা শব্দ হচ্ছে, মনে হচ্ছে ঝর্ণার শব্দ মনে হচ্ছে, ঝর্ণা বা পাহাড়ি কোনো জল নামছে।
রাস্তার ডান দিকে জল ভর্তি প্রচুর। মানে এখনো অনেকটা দূর বাকি আছে, এখনো মনে হচ্ছে প্রায় আহ, যা দেখছি প্রায় পঁচিশ কিমি মতন বাকি আছে এখনো রাস্তা।
যায় না, এই জায়গাটা অনেকটা ডাউন জায়গা, মনে হচ্ছে এখানে কোনো ড্রেন টাইপের বা ড্রেনের সিস্টেম আছে, বাট ঝর্ণা না, এটা জল নামছে এখান থেকে, শব্দ হচ্ছে খুব।
পঁচিশ কিমি মানে অনেকটা, পঁচিশ কিমি মানে এখন এক ঘন্টার গায়ে গায়ে। যাই হোক, মোটামুটি সকাল মোটামুটি এখন আটটা মতন বাজে। আটটা বাজে মানে এখনো Tawakoshi ঢুকতে নটা বাজবে। দেখা যাক কি হয়। তো এখানে রাস্তাঘাট খুবই খতরনাক,
এখানে লোকজন আসে খুবই কম, মানে লোক তো নেই। এতক্ষণ ধরে এই রাস্তায় আছি, কতখানা গাড়ি, তিন চারটে পাঁচটা ম্যাক্সিমাম পাঁচখানা গাড়ি দেখেছি।
রাস্তাঘাট খুবই খুবই বাজে এবং দুদিকে ঘন জঙ্গল। জঙ্গলটা নিয়ে আমাকে খুব ভাবাচ্ছে, কারণ এর আগে আমরা বিভিন্ন রকম ভিডিও দেখছিলাম যে প্যান্থার ম্যান্থার এসব আছে।
বাইক তো মানে দেখলাম আমাদের দুটো বাইক বাদ দিলে মানে দু তিনটে বাইক দেখেছি। তো আবার খবরে দেখলাম নাকি এখানে প্যান্থার বেরোচ্ছে, প্যান্থার আছে প্লাস লেপার্ড আছে।
সো আমাকে এটা নিয়ে খুব ভাবাচ্ছে এই জঙ্গলটা নিয়ে।
আর প্যান্থারটা চাপটা কম, লেপার্ডের চাপটা বেশি। প্যান্থার অনেকটা, প্যান্থারের বিহেভিয়ার অনেকটা নমনীয়তার মধ্যে আসে, ওরা সহজে অ্যাটাকে যায় না, যেটা লেপার্ড খুব যায়।
সো আজকের দিনটা তো বেকার নষ্ট করে তো লাভ নেই। দুদিকে ঘন জঙ্গল, কিন্তু মেঘ কমছে না, বা মেঘ মানে যে কুয়াশাটা কন্টিনিউ আসছে, মানে এখানে সম্ভবত রৌদ্রের দেখা বেশি একটা পাওয়া যায় না।
লেপার্ড মোটামুটি অ্যাটাকিং খুব। আমরা মোটামুটি প্রায় চলে এসেছি তাওয়াকশিতে।
যা দেখছি এই যে জায়গাটা এখন বর্তমানে আমরা আছি, বা এই যে আমরা যেখানে যাচ্ছি, এখানে রোদের দেখা খুব একটা পাওয়া যায় না।
Post five year maintenance রাস্তা, this is off road.
তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে খাদ টাইপের, আর কুয়াশা এত পরিমাণ এবং কন্টিনিউ, মানে যেন শেষই হচ্ছে না। মানে এই সেই যখন আমরা বেরিয়েছি সেই লেপচা থেকে কন্টিনিউ কুয়াশা এখন অবধি চলে যাচ্ছে, মানে শেষই হচ্ছে না। কিন্তু একদিকে ভালোও লাগছে, মানে আমি বলবো না যে এটা খারাপ লাগছে, সুন্দর লাগছে, আবহাওয়াটা ভালো লাগছে।
যা আবহাওয়া আছে খুবই ভালো পাবো বলে মনে হচ্ছে। হুম,
একটু ভয় ভয় লাগছে যদি বৃষ্টি হয়, যদি ফেসে যায়, কারণ এখানে লোকজন খুব কম।
নিচেই হোক,
এই একটাই ভয় লাগছে এখানে লোকজন নেই, মানে যদি কোনো প্রবলেমে ফেসে যাই তাহলে হেল্প করার কেউ নেই।
নিচেই চলো।
তার মধ্যে রাস্তার যে অবস্থা, এবার এইবার কুয়াশা দেখো টোটাল সাদা, দেখো কুয়াশা টোটাল সাদা একদম।
দিলীপ আলী হোমস্টে, জাস্ট
আর সাথে রাস্তা রাস্তা দেখতেই পাচ্ছ, রাস্তা মানে ভয়ঙ্কর অবস্থা রাস্তার।
ডান দিকে দেখো, ডান দিকে পুরো একদম সাদা, মানে বাড়িঘর তো আছে, বাড়িঘরের পিছনে মানে একটা গাছের সবুজ কিছু দেখা যাচ্ছে না, টোটালটাই সাদা।
এই বৃষ্টি শুরু হয়েছে আবার, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে। এই যে বৃষ্টি পড়ছে অলরেডি। এই একটা ডান দিকে একটা হোমস্টে, এই এবার এখানে কিছু হোমস্টে আছে। বাহ, সুন্দর রং করেছে সাদা আর স্কাই ব্লুর উপরে।
হোমস্টে ভর্তি, হ্যাঁ Tawakoshi তে প্রচুর হোমস্টে আছে।
হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর।
This is Tawakoshi.
এই যে ছাতা নিয়ে যাচ্ছে একজন ম্যাডাম।
যাই হোক, বৃষ্টি পড়ছে এখন গুড়ি গুড়ি, মানে খুবই গুড়ি গুড়ি।
হচ্ছে আমরা প্রায় চল্লিশ
এখন অবধি রেনকোট পরার মতন সময় আসেনি, কিন্তু আবহাওয়ার যে অবস্থা, বৃষ্টি জোরে আসবে শিওর।
বাম্পার কিন্তু এই রাস্তায়। প্রথম দেখলাম যে পাহাড়ি রাস্তায় বাম্পার, এখনো অবধি আমরা একটাও পাইনি এই তিন দিনে, আজকে ফার্স্ট পেলাম।
এবং মনে হচ্ছে যে আবহাওয়া পরিবর্তন হবে, মানে যেমন হচ্ছে যে প্রবলেমে না পড়তে হয় এই আর কি।
ওয়েদারটা খুব খারাপ হয়ে গেছে, আবহাওয়াটা আবহাওয়াটা খুব খারাপ হয়ে গেছে টোটাল।
টোটালটা একদম একটু আগে এখানে বৃষ্টি হয়েছে এবং এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে ঝিঝরি, প্লাস তারপরে আবার কুয়াশায় তো কিছু দেখা যাচ্ছে না।
যে এখানকার কুকুরগুলোর লোম অনেক বড় বড়, যেহেতু এরা সব শীতের দেশের, সেজন্য এদের লোমগুলো একটা বড় বড় হয়। বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, যদি সেরকম দেখি যে বৃষ্টি জোরে পড়ছে তাহলে আমাদের কোনো এক জায়গায় দাঁড়াতে হবে, দাঁড়িয়ে রেনকোটটাকে পরতে হবে, কারণ এখনও ডেস্টিনেশন প্রায় কুড়ি কিমির উপরে আছে।
এখানে বৃষ্টি জোরে পড়ছে।
তো যেহেতু এখনও অনেক দূর বাকি আছে।
Keep village and Sagar
ওরে সাবাস, কুয়াশা দেখো একবার, কুয়াশা মানে হেভি, মানে বিরাট কুয়াশা।
এটা একটা গ্রাম, আমরা গ্রামে চলে এসেছি।
আর এটা সম্ভবত কোনো মাঠ একটা, মানে ডান দিকে তো ঘন জঙ্গল, বাঁদিকে এটা একটা মাঠ মনে হচ্ছে, বা এটা মনে হয় কোনো একটা মানে এটা তাবাকোশের আগে অন্য কোনো গ্রাম্য কোনো বা গ্রাম টাইপের।
এটাই হচ্ছে Tawakoshi গ্রাম, এটা ফুটবল খেলার মাঠ। That's means এখানে কোনো স্কুল বা কলেজ সামথিং কিছু একটা আছে, যাই হোক। কুয়াশায় ভরা, ভয়াবহ একটা জানি না,
এটা একটা ফুটবল মাঠ মনে হচ্ছে, সুন্দর মাঠ কিন্তু কুয়াশায় ভর্তি। এবং এখানে অডিটোরিয়াম টাইপের, তোমরা কুয়াশায় দেখতে পাচ্ছ না জানি না, ওদিকে স্টেডিয়াম টাইপের আছে, লোকে বসতে পারবে।
অ্যাবান্ডান্ড হাউস। ডান দিকে জাস্ট ডান
এখানে এটা কোনো একটা বড় মাঠ, এবং এই যে বেদি একটা আছে, এখানে কোনো ভিআইপি গেস্ট যারা তারাও বসতে পারবে।
রাস্তা, বাবা রাস্তার যা অবস্থা,
কিন্তু কুয়াশা দেখেছো, মানে ওরে বাপ রে বাপ। ডান দিকে একবার তাকাও, শুধু একবার ডান দিকে দেখো, মানে কুয়াশা ছাড়া কিছু নেই।
বাবা না,
আর রাস্তাও দেখতে পাচ্ছ, মানে অতুলনীয়, খুবই সুন্দর রাস্তা।
বাপ রে বাপ, জাস্ট।
মানে জোরে চালানো তো দূরের কথা, তুমি যে স্পিডে আছো সেই স্পিডটাকেই ধরে রাখতে হবে এবং সেই স্পিডের উপরে তোমাকে কেয়ারফুল থাকতে হবে।
হ্যাঁ, এটাই হচ্ছে গ্রাম, একটা অফবিট গ্রাম।
মানে মানে গুঁড়ো পাথরে ভর্তা। এইবার দেখো সাদা, সাদা ছাড়া কিছু নেই। জাস্ট ডান দিকে একবার তাকাও, পুরো সাদা, একদম সাদা, ধবধবে সাদা একদম, পুরো বালি পাথর, মানে রাস্তা তো ক্ষয়ে গেছে।
আরামসে
এটা বড় পাথর, ওরে বাপ রে বাপ, কি বড় বড় পাথর, এ বাবা রে। আর বাম্পারও আছে এই রাস্তায়, আবার কেস খেয়েছে। ডান দিকে আবার তাকিয়ে দেখো, শুধু সাদা। মানে Tawakoshi একটা অ্যাডভেঞ্চারই লাগছে, যেন মনে হচ্ছে একটা একটা অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার নতুন কিছু একটা আবিষ্কার করতে যাচ্ছি সেরকম টাইপের। যাক, সুকান্ত বাইক চালাচ্ছে আর ওদিকে বাইক চালাচ্ছে সৌম্য, বিজয় কন্টিনিউ ভিডিও করছে।
না ডান দিকে তো ভাই, তোমরা নাও না নাকি সবাই নামলাম
ভালো লাগছে বেশ, বললাম আপনি আবহাওয়াটা ভালো লাগছে।
নামলো বলে
ঠিক আছে, এই ঢালটা খুব বাজে ঢাল, অনেকটা ডিপ, স্টিপ খুব।
উপরে হবে না।
এখানে কি আছে, কি একটা লেখা, এসব হোমস্টে হসপিটাল আছে মনে হচ্ছে ওটা, হ্যাঁ হসপিটাল, মানে এই রুটে পেয়ে যাবো।
ঠিক আছে, একটা ওয়েটে Tawakoshi ডান দিকে, ডান দিকে বাদিকে কি যায় না, ডান দিকে
এই রাস্তা দেখতে পাচ্ছ অনেকটা ঢাল, সো এখান থেকে আর বেশি দূর নেই, বলছে নাকি বারো কিলোমিটার মতন।
এই যে লেখা আছে, এই তো লেখা আছে welcome to Tawakoshi, এটা বাফার জোন।
কিন্তু আবহাওয়াটার প্রতি আমি একটা ফ্যান হয়ে গেলাম। এটা অন্যরকম আবহাওয়া, এরকম আবহাওয়া আমি পাহাড়ে এখনও অবধি কখনো পাইনি।
জাস্ট এটা শুধুমাত্র ইয়ের জন্য দেখতে পাচ্ছি না, কুয়াশা, কুয়াশার জন্য ঠিক
মানে এতক্ষণ ধরে বাইক চালিয়ে আসছি কন্টিনিউ, এরকম আবহাওয়া আমি পাইনি, আর এরকম রাস্তাও আমি পাইনি। মানে আবার চায়ের বাগান পুরো অফবিট তো অফবিট, মানে বাঁদিকে খাদ, ডান দিকে চায়ের বাগান, আর খাদ তো দেখা যাচ্ছে না, পুরো সাদা মেঘে ভর্তি, ঠিক আছে, পুরো মেঘ, কুয়াশা বলো বা মেঘ বলো যাই বলো, এটা হচ্ছে চা বাগান।
চা বাগান।
ডান দিকেও চা বাগান, বাঁ দিকেও চা বাগান, পুরো মেঘে ভর্তি, মানে একদম সাদা, তুমি কিচ্ছু দেখতে পাবে না।
এক ড্রাইভে অফ রোড অন রোড, পাহাড় সমতল
রাস্তার অবস্থাটা একবার দেখো জাস্ট, শুধু একবার রাস্তাটা দেখো, ডান দিকে ইট পাটকেল পড়ে আছে, পাথর ভর্তি।
সব
গাড়ি, আমাদের গাড়ির স্পিড এখন ষোলো না সতেরো মাত্র, মানে তুমি কুড়িতেও তুমি চালাতে সম্ভব না, মানে রাস্তার অবস্থাটা এতটাই বাজে।
এটা এখন ডান দিকে চা বাগান।
তুমি যে স্পিডটা কুড়ি তুলবে, সে কুড়ি তোলাও এই মুহূর্তে সম্ভব না। বৃষ্টিটা একটু কিন্তু জোরে পড়ছে, মনে হচ্ছে আমাদের এবার দাঁড়াতে হতে পারে, দাঁড়ানোর চান্স বেশি, কারণ হচ্ছে বৃষ্টিটা পড়ছে এবং রেনকোটটা পরতে হবে যা দেখছি, রেনকোট না পরলে খুব মুশকিল।
বাইক ধীরে ধীরে এই রোড দিয়ে যে চালাক কমতে হবে, এই রোড দিয়ে যেতে ক্যাম্পার যে বাসে।
বলে একটুখানি ভয় ভয় পাচ্ছি, কারণ এখানের একটা শুনশান জায়গা, তার মধ্যে আবহাওয়াটা একদম ভালো না। একবার ডান দিকে দেখো, সামনে দেখো, বাঁ দিকে দেখো, যেদিকে তাকাবে সাদা। দেখো সমুদ্র আমাদের সামনে আছে, সমুদ্র দেখা যাচ্ছে না, শুধু সমুদ্রের হালকা ব্যাকলাইটটা দেখতে পাচ্ছি। গাড়ির যে ব্যাকলাইট হয়, ওই ব্যাকলাইটটা দেখতে পাচ্ছি, তার কিছু দেখতে পাচ্ছি না। আমরা একটা ছোট ছোট ব্রেক নিলাম, যাই হোক ব্রেক নিয়েছি আমরা একটা। ব্রেক নেওয়ার পরে আমরা রেনকোটটা গায়ে দিয়ে নিয়েছি। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, এ একটা অন্যরকম আবহাওয়া, বৃষ্টির সাথে মেঘ, পুরো বৃষ্টি পড়ছে প্লাস মেঘ, মেঘ সাথে একদম কুয়াশা ভর্তি, কিছুই দেখা যাচ্ছে না, তার উপরে রাস্তার এরকম অবস্থা। এইগুলো সব একটা হোমস্টে বা রিসর্ট যাই বলো না কেন, কিন্তু এগুলো খুবই কম। মানে লেপচা বা দার্জিলিং তো অনেক মানে এর থেকে ঘিঞ্জি, কিন্তু সেই তুলনায় এই Tawakoshi প্রচুর ফাঁকা।
সুনমা টুরম ফরেস্ট কি লেখা?
এবং সব থেকে যা দেখলাম এখানে স্কুটি বা বাইকের সংখ্যা খুব কম, যা পাচ্ছি চার চাকা পাচ্ছি, বা স্কুটি বা বাইক খুব রেয়ার, খুব কম, ঠিক আছে, খুব কম মানে খুবই কম।
এটা হচ্ছে ভিলেজ। হ্যাঁ অবশ্যই, এটা শুধুমাত্র এদিকে আছে রুম ডিভিশন, এটা বাগানের মধ্যে একটা একটা বাংলো বাড়ি,
বৃষ্টি ভালোই পড়ছে, বৃষ্টি পড়ছে, এখনো বলছে আট ন কিমি বাকি আছে।
অনেক আগে, নিচে আরেকটা আছে।
তো চলো, বাঁ দিকে চায়ের বাগান, ডান দিকে চায়ের বাগান, চায়ের বাগান দেখার উপায়ও নেই, মানে এতটা মেঘ জমেছে এখানে, তুমি যে চায়ের বাগান দেখবে সেটারও কোনো উপায় নেই।
যাই হোক, বৃষ্টির পরে আমরা এখন রেনকোট গায়ে দিয়েছি, ভালোই বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দার্জিলিং, সরি এটা দার্জিলিং না, এটা হচ্ছে Tawakoshi.
আমরা তো চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, যেন রাস্তা শেষই হচ্ছে না। দেখো একবার রাস্তা দেখো,
জাস্ট লোকটা পুরো ওই মেঘে, ওই মেঘে কোনো বৃষ্টি নেই, ওই পাহাড়ে কোনো বৃষ্টি নেই, এই পাহাড়ে কি বৃষ্টি, উদুম বৃষ্টি পাহাড়ে।
হুম, ভালো বৃষ্টি পড়ছে এখন জোরে আবার।
ওই পাহাড়ে একদম সুন্দর, আর এই পাহাড়ে দেখো কি অবস্থা।
আর ঠাকুর বৃষ্টিটাও দিতে হলো, একেতে রাস্তাঘাট বাজে, তার মধ্যে পুরো বৃষ্টি পড়ছে এখন।
এই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য, জাস্ট
দেখো ওই পাহাড় থেকে দেখো যেন মনে হচ্ছে না ওই পাহাড়ে মানে আগুন লেগেছে, আগুন লাগার পরে আগুন লিভে যাওয়ার পরে যেরকম মানে ধোঁয়া ওঠে না, দেখো ওই পাহাড়ে দেখো যেমন হচ্ছে সব ধোঁয়া উঠছে।
হেভি হেভি হেভি। আর অফ রোডের আর আমার সঙ্গে আছে সুকান্ত মণ্ডল, আমাদের সুকান্ত দা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ এক্ষুনি, ওর বয়স কিন্তু
শুধু জাস্ট ওই সাইডে পাহাড়টা দেখো, সামনের যে পাহাড়টা দেখো, এখানে ধোঁয়া উঠছে, ওখানে ধোঁয়া উঠছে, মনে হচ্ছে ওখানে আগুন লেগে গেছে, আগুন থেকে ধোঁয়া উঠছে।
অসাধারণ। আচ্ছা, সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, প্রকাশকে ধন্যবাদ এই আমার এই রেনের জন্য, এই ফোনের রেন কভারটা দেওয়ার জন্য।
এ এই ঢালটা খুব বাজে, অনেকটা খাড়াই ঢাল। হ্যাঁ, বিজয় না পেরে একটা ছাতা বের করেছে, রেনকোট তো নিয়েছেই, রেনকোট পরেছে, রেনকোটের পরে আবার একটা ছাতা বের করেছে, ছাতা বের করে সম্মুখে ধরেছে।
এত সুন্দর কাজ করছে, রেন কভারটা খুবই সুন্দর। প্রকাশ আজকে নেই আমাদের মধ্যে, মানে আসেনি ঘুরতে,
আমার অবশ্য আমার গায়ে রেনকোট আছে বা সুকান্তর গায়েও রেনকোট আছে, কিন্তু যা মনে হচ্ছে রেনকোটের মধ্যে এরকম আবহাওয়ার মধ্যে রে বাবা রাস্তা,
ওদিকে ফলো রাখবে। আমরা আমার রাইড শুরু শুরু করেছি, একটা ছোট্ট ব্রেক দরকার একটা।
খুব সাবধানে। আমি মনে করি যারা বাইক নিয়ে আসে, এই যে সৌম্য প্রায় পড়ে যাচ্ছিল, দেখো এ সৌম্য প্রায় পড়ে যাচ্ছিল, ইস সৌম্য প্রায় যাচ্ছিল পড়ে।
ওই পারে বৃষ্টি নেই, ওই পারে মেঘে, ওরে সাবাস কি জায়গা, Tawakoshi, thank you.
ওই রাস্তাটা ওই মোড়টা খুব ছিল বাজে, তার থেকে বড় কথা মোড়ের ঠিক মোড়েই একদম পাথরে ভর্তি, চাকাটা স্কুট করে একদম খাদের পাশে অব্দি চলে গেছিলো।
পুরো মেঘ আর মেঘে ঘুরছে, আর এই পারে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। ওরে পশ্চিমবাংলায় এত সুন্দর, এটা আমি ফার্স্ট খেয়াল করছি।
আর একটু হলে একটা বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। যাই হোক, ঠাকুর ঠাকুর করে কিছু হয়নি আমাদের।
আমি দার্জিলিংয়ে এসেছি এরা, কিন্তু এই সাইডটা কখনো কখনো আসেনি।
তো আমরা তাওয়াকোশির দিকেই যাচ্ছি।
আর আমাদের ছোট তো রাজ্য, ছোট রাজ্য বলা বলছি ভালোই বড় রাজ্য দেশের মধ্যে, কিন্তু পশ্চিমবঙ্গে এত সুন্দর এটাই প্রথম দেখছি।
উল্টো দিকে পা একবার পাহাড়ে তাকাও, মানে মেঘ দেখো একবার, মেঘ মানে আগুন জ্বলে যেরকম মনে হয় পুরো একদম তাই মনে হচ্ছে। বৃষ্টিও পড়ছে, তো মানে দেখো সেই জন্য মানে বললে আপনি স্ক্রিনটা হালকা ঝাপসা হয়ে গেছে, কারণ ভালো এখন মানে কি করে তোমাদের বলবো বা বোঝাবো যায় না, এই মুহূর্তে ভালো জোরে বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা যায় না, ভালো জোরেই বৃষ্টি পড়ছে এখন।
আবার জায়গা বানিয়ে তুই ডান দিক চেপে কেন করছে, বলছে আমার জায়গা নেই, বল বাদিক, সবসময় বাঁ দিকে থাক, ডান দিকে ঢুকবি না। দেখো ভিউ,
এর জন্য এই বৃষ্টির সঙ্গে মেঘও মানে চলে এসেছে, এবং বৃষ্টির জন্য ফোনের যে Display বা যে ক্যামেরা ঝাপসা হয়ে গেছে।
all credit goes to me. পুরো বাঁ দিক, পুরো বাঁ হ্যাঁ আস্তে আস্তে রোড দেখেছো,
একবার তাকাও, বাঁদিকে তাকাও, বৃষ্টির মধ্যে মেঘের মধ্যে ওই পাশ থেকে আগুন থেকে যেন ধোঁয়া উঠছে, একটা আলাদা লেভেলের আবহাওয়া, তার মধ্যে এরকম রাস্তা। শুধু রাস্তাটা ভালো পেতাম, একটু জোরে চালিয়ে চলে যেতাম। রাস্তার যে অবস্থা, জোরে চালানো তো সম্ভবই না, মানে মানে খুব রিস্ক।
এই হচ্ছে পাথরগুলোর জন্য প্রবলেম, আদারওয়াইজ রোড ঢাল হোক বা এটা হোক কোনো অসুবিধা নেই, পাথরগুলো দিয়েছে তার মধ্যে বৃষ্টি তো এটা খুব একটা মানে বড় সড়ো একটা খুব একটা ঝামেলা, একেবারে কষ্ট হচ্ছে, তার মধ্যে রোড ওটা মানে পাথরগুলোর সাইজে খুব বড় বড় পাথর, এটা খুব চাপের।
বাপরে বাপ, এই আবহাওয়া মনে হচ্ছে এখন এই মুহূর্তে ঠিক হবে না। এখন যা দেখছি আবহাওয়া যা দেখছি, রোদ ওঠার মতো না, রোদ এখন উঠবে না, এই এমন হচ্ছে এখন ঘন্টা দুয়েক চলবে। তোমরা দেখতেই পাচ্ছ মানে এখন বৃষ্টি পড়ছে খুব, এবং মানে মেঘটা এত পরিমাণ চলে চলে এসছে যে কিছুই দেখা যাচ্ছে না। আর সামনে যেসব পাহাড় দেখছো, পাহাড়ের উপরে যেন মনে হচ্ছে যেন ওই আগুন জ্বললে তারপরে ধোঁয়া উঠলে যেরকম মনে হয় সেরকম মনে হচ্ছে।
অসাধারণ জায়গা।
এবং রাস্তাটা খুবই বাজে এবং আবহাওয়াটা খুবই বাজে এই মুহূর্তে গেছে হয়ে। মানে এরকম আবহাওয়া আমরা পাবো আমি কোনোদিন ভাবিনি। মানে গাড়ি চালানো, বাইক চালানো খুব চাপ হয়ে যাচ্ছে।
মানে একদম ধোয়া ধোয়া হয়ে গেছে এবং মানে ফোনের যে ক্যামেরা সেটাও দেখতে পাচ্ছি দেখুন ধোয়া গেছে হয়ে। এতটা যে আবহাওয়া খারাপ হবে আমরা বুঝতে পারিনি।
এটা হচ্ছে
যাই হোক, আমরা প্রায় চলে এসেছি। আর ম্যাপে দেখাচ্ছে বেশি দূর নেই, এখান থেকে বলছে প্রায় তিন কিমি মতন বলছে।
টুরজুম ডিভিশন। এই যে ডিভিশনটার নাম টুরজুম ডিভিশন। এখানে একটা নদী বা কোনো কিছু একটা আছে, এবং জলের সাউন্ড পেয়েছি।
তো তিন কিমি মানে আমরা চলে এসেছি প্রায়। যদি তোমরা কেউ তাবাকোশি আসো, যদি কেউ লেপচা হয়ে আসো, তাহলে এটা লেপচা থেকে প্রায় অ্যাপ্রক্সিমেট প্রায় তিরিশ কিমির বেশি হবে রাস্তাটা।
এবার সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়।
এবং তোমরা যে সোনপোখরি বলে যে মোড়টা পড়বে, দেখবে একটা তিন রাস্তার মোড় পড়ছে, সোনপোখরি বলে জায়গাটার নাম যে মোড়টা, ওখানে সিকিউরিটি গার্ড বা পুলিশ, ট্রাফিক পুলিশ সবাই থাকে।
জায়গা, চায়ের বাগান, চারিদিকে চা বাগান,
ওখান থেকে শুনলেই তোমার দেখবে একটা রাস্তা বাঁদিকে নেমে যাচ্ছে, ওই বাঁদিকে যে রাস্তা নেমে যাচ্ছে ওই রাস্তা সোজা তাবাকোশি আসছে।
চায়ের বাগান চারিদিকে, অসাধারণ দৃশ্য, মন জুড়িয়ে যাবে।
এর জন্য চিনতে খুব একটা অসুবিধা হবে বলে আমি আশা করছি, মনে হয় না। আর কিন্তু রাস্তাটা খুব বাজে এবং আজকের যে আবহাওয়া, আবহাওয়াটা খুব বাজে।
যেইটার জন্য আমাদের উদ্দেশ্য নদী, সেটা আমরা চলে এসেছি। এই যে সেই মন দেখি তাবাকোশি এক্স্যাক্টলি এটাই আমাদের সেই নদী।
অন্যদিন কী থাকবে আমি জানি না, বাট আজকের আবহাওয়াটা খুব বাজে। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা এখনও শেষ হয়নি, মানে চলেই যাচ্ছে।
এই যে
এবং ওই দেখো পাহাড়ি নদীর দেখা পেয়েছি, ওই দেখো ডান দিকে দেখতেই পাচ্ছ, ডান দিকে ওই যে নদী।
জায়গা খুব সুন্দর পাবো আরো।
সো মনে হচ্ছে যে আমরা চলে এসেছি।
হোমস্টে তাবাকোশি
হ্যাঁ, আমরা চলে এসেছি। এই যে হোমস্টে, মানে এই যে নদীর পাশে এই যে হোমস্টে, ঠিক আছে, নদীর পাশে এই যে হোমস্টে।
এখানে প্রচুর হোমস্টে আছে যেখানে লোকজন এসে থাকে বা যারা ঘুরতে আসে তারা থাকে এখানে।
আমরা এখানে থামবো এবার, খুব শিগগির দিকে ভালো জায়গা দেখতে হবে।
তার মানে এখান থেকে বেরোনোর পথ এইটাই,
কিন্তু অনেক হোমস্টে আছে, যাই হোক এখানেও লোকজন ঘুরতে আসে বা থাকে।
এই যে নদী, পাহাড়ি,
যে একটা আন্টি আছে, আর ডান দিকে হচ্ছে নদী, টোটাল ডান দিকে হচ্ছে নদী। এবং এই যে বাঁদিকে প্রচুর হোমস্টে, ও অনেকগুলো আছে হোমস্টে। এইবার এইখানে দাঁড়িয়ে আছে যে সোমবার বিজয় অলরেডি দাঁড়িয়ে গেছে। এবার এখানে থামবো, থেমে দেখতে হবে মানে নদীটা কি, মানে পাহাড়ের নদী তো এর আগে কখনো দেখিনি, সো লাইফে ফার্স্ট টাইম দেখছি।
এটাই মধ্যে সেই নদী যার উদ্দেশ্যে আমরা লেপচাজগৎ থেকে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখানে।
একটু এক্সাইটেড ছিলাম যে পাহাড়ের নদী কেমন হয়।
অসাধারণ, অসাধারণ একটা জায়গা, মন খুশি জুড়িয়ে যায়।
সো নদীর দিকে এখন আমি যাচ্ছি।
এই হচ্ছে সেই নদী,
কুয়াশা দেখতে পাচ্ছি, কুয়াশা কন্টিনিউ কুয়াশা আছে এখন অবধি, কিন্তু নদীতে স্রোত কম, কিন্তু দৃশ্যটা খুব সুন্দর।
সাকসেস,
জল কম বা স্রোত কম, দৃশ্যটা দেখো খুব সুন্দর দৃশ্য।
পাহাড়ি নদী।
এই হচ্ছে তাবাকোশির নদী। মানে এই নদী দেখার জন্যই আজকে আমাদের এত জার্নি করে এতটা স্ট্রাগল করে আসতে হয়েছে।
তো গাইজ, এই হচ্ছে আমাদের তাবাকোশি।
এই যে বড় বড় পাথর ফেলা একদম নদীর উপরে, এটাই হচ্ছে পাহাড়ের নদী তাবাকোশির, ঠিক আছে।
এইখানে আসার জন্যই আমরা এত কষ্ট করে বৃষ্টির মধ্যে ভিজে পড়ে এসেছি।
জল মানে বয়ে চলছে সুন্দর,
এই হচ্ছে সেই তাবাকোশি গ্রাম।
সাউন্ডটাও বেশ ভালো, সুন্দর সাউন্ড।
তাহলে চলো, বাই বাই, আবার দেখা হবে।
এই হচ্ছে তাবাকোশির পাহাড়ি নদী। সো আমরা চলে এসেছি এখন তাবাকোশি। এখানে খানিকক্ষণ থাকবো, তারপরে আমরা আবার লেপচে ফিরে যাব। কারণ আবহাওয়ার যে অবস্থা, বেশিক্ষণ থাকবো না আমরা, কারণ আবহাওয়াটা খুব ভালো না। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, এটা এখন একটু একটু থেমেছে অবশ্য বৃষ্টি, একটু মানে গুড়ি গুড়ি পড়ছে খুব। এই বৃষ্টিটা গায়ে লাগে না, কিন্তু সামনে কি হবে না হবে তো বলতে পারছি না, কিন্তু খুব চাপের। এই হচ্ছে নদী।
মানে পাহাড়ি নদী, এই জলটা কোথা দিয়ে আসছে বা কিসের জল জানি না। মানে এখন তো বৃষ্টি পড়ছে, তাহলে এই জলটা আজ আসছে এটা কোন জায়গা থেকে আসছে বা কি মানে এই জলের সোর্সটা কি এটা বলতে পারছি না। যাই হোক, তাহলে এখন ব্লগ এখানে শেষ করলাম। যদিও ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিও ওখানে করে, সাবস্ক্রাইব লাইক। আর আমরা এরপরে আবার লেপচে ফিরে যাবো। চলো ততক্ষণ টাটা, বাই বাই।